নমস্কার, আমি তানিয়া। Binodon.com চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আজ আমার খুব প্রিয় একজন গুণী এবং সফল ব্যক্তির জন্মদিন। শুভ জন্মদিন জানাই গল্পকার ও কবি মানস মুখোপাধ্যায়কে এবং রোদ্দুর পত্রিকার সম্পাদক মহাশয়কে। তাই এই শ্রদ্ধেয় মানুষটির সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করি। তার জন্মদিন উপলক্ষে ওনারই লেখা একটি গল্প আজ আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে শুরু করা যাক কবি মানস মুখোপাধ্যায়ের লেখা গল্প আতঙ্ক। তখনও সূর্য ফুটে ওঠেনি। ইছামতির টলমল জলের উপর ভোরের হালকা কুয়াশার চাদর বিছিয়ে আছে। দুর্গাপুজো সবে শেষ হয়েছে, একটু শীত শীত আবেশ। পরিপূর্ণ জোয়ারে ইছামতি যেন এ সময় এক ভরন্ত যৌবনবতী, অথচ শান্ত। ছোট ছোট ঢেউয়ের ধাক্কায় ডিঙি নৌকাটা হেলে দুলে এগিয়ে চলেছে। ছোট্ট দুই ভাই দক্ষ মাঝির মতো দাঁড় বাইতে বাইতে সবকিছু সামাল দিতে দিতে নৌকাটাকে তীরের ধার বরাবর নিয়ে চলেছে আর রাতভর পাতা জাল গুটাচ্ছে। জালের ফাঁসগুলোতে ছোট ছোট মাছগুলো কেমন আটকে আছে। কত রকমের মাছ, মৌরলা, চিংড়ি, গুলে, বেলে, আরও কত নাম না জানা মাছ, যেগুলো বাজারে পাঁচমেশালি মাছ হিসাবে বেশ দামে বিক্রি হয়। মাছগুলোর বাজারে বেশ চাহিদা। আবার সকাল সকাল বাজারে না গেলে পরের গন্ধটুকু পাওয়া যাবে না। অদ্ভুত ব্যাপার। জালের ফাঁসে আটকে থাকা মাছগুলো বের করে দুই ভাই অ্যালুমিনিয়াম হাঁড়িতে ভর্তি করছে। আর কিছুক্ষণের মধ্যে সেগুলো বাজারে নিয়ে বসতে পারলেই কিছু পয়সা আমদানি হবে, যেটা সহজ কথায় কিছু আয় হবে। তা দিয়ে অপুষ্ট সংসারটা পুষ্ট করার আপ্রাণ হাড়ভাঙা প্রচেষ্টা, দিন যাপন করা। হয়তো ওদের বাবা নেই, তা না হলে ভোর না হতেই ওরাই বা আয়ের জন্য বেরিয়ে পড়বে কেন? সমস্ত ব্যাপারটা দেখে মনে হচ্ছে মাছ ধরা বিষয়ে ওরা বেশ পোক্ত।
জোয়ারের টানে বিসর্জন হওয়া একটা কাঠামো ভেসে চলেছে উদ্দেশ্যহীনভাবে, সঙ্গে কিছু কচুরিপানার স্তূপ। বসিরহাট শহরটা এই ইছামতির ধার বরাবর গড়ে উঠেছে। মহকুমা শহর, স্থলপথ জলপথ দুটো সুবিধাই থাকায় আশপাশ অঞ্চলের মানুষের সমাগমে শহর হয়ে ওঠে জনমুখর। উত্তর হোক দক্ষিণ, পূর্ব হোক পশ্চিম, কোনো দিককার মানুষ এখানে নেই তা ভাবতেও বেশ অবাক লাগে। ইছামতির তীর নিকটবর্তী দিয়ে চলে গেছে শহরের প্রধান রাস্তা কলকাতা অভিমুখে। এসডিও অফিস সংলগ্নর পাশ দিয়ে উঠে গেছে ইছামতির ওপর পাড়ের সংগ্রামপুর অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা হিসাবে একটা সেতু। তাও বেশি দিন হয়নি, কয়েক বছর হলো। তার আগে ওপারের মানুষ শহরে আসতে নৌকাই ভরসা ছিল। বহুদিনের এই সমস্যা জড়িত ওপারের মানুষগুলো বহু কাঠখড় পুড়িয়ে তবেই পাকা ব্রিজের সরকারি অনুমোদন আদায় করতে পেরেছে। এখন আর তাদের অসুস্থ মানুষজনকে মহকুমা হাসপাতালে আনতে কোনো সমস্যায় পড়তে হয় না, সাবলীলভাবে আসতে পারে। তাই এই ব্রিজ তাদের কাছে গর্বের ব্যাপার। এসডিও অফিসের আশপাশ বিভিন্ন সরকারি অফিসের অবস্থান, মহকুমা আদালত অফিসগুলোর উঠোনে, আবার কোর্ট চত্বর লাগোয়া সদর জেলখানা, সামনে কয়েক পা এগোলেই রেজিস্ট্রি অফিস। একই জায়গায় সমস্ত সরকারি অফিসগুলো থাকায় বিভিন্ন সমস্যা জড়িত মানুষগুলোর কলরবে অঞ্চলটা মুখর হয়ে ওঠে। প্রথমে ব্যাপারটা হাবু খুড়োর নজরে আসে। চোখ কচলাতে কচলাতে জেলগেটের উল্টো দিকে চায়ের দোকানে চা খাওয়াটা তার বরাবরের অভ্যেস। পটলা চায়ের দোকান খুব জনপ্রিয়। দীর্ঘদিনের অভিজ্ঞতা স্বরূপ চাটা এত সুন্দর সুস্বাদু করে, যার ফলে দোকানে মানুষের লাইন লেগে থাকে ভোর হতে না হতে সেই রাত 10টা অবধি। হাবু খুড়ো বেশ আয়েশ করেই চাটা খাচ্ছিল বেঞ্চে বসে। হঠাৎ চোখটা আটকে গেল জেল গেটের বাইরে ল্যাম্পপোস্টের তলায় থাকা ব্যাগটার দিকে তাকিয়ে। একটু বিস্ময় লাগলো, এত সুন্দর ট্রাভেলিং ব্যাগটা এখানে কেন? ব্যাগটা কাপড়ের হলেও বেশ মোটা, মনে হচ্ছে ভারী কিছু আছে।
এই হাবু খুড়ো খুঁতখুঁতে মানুষ, সব কিছুতেই একটু সন্দেহের বাতিক। আগে এখানকার রেজিস্ট্রি অফিসে কাজ করতেন, এখন রিটায়ার। প্রতিদিন সকালে নিয়ম করে মর্নিং ওয়াক। পটলার দোকানে চা খেয়ে তবেই মর্নিং ওয়াকে যাওয়া। চাটা আবার যা তা পাত্রে দিলে হবে না। নিজে একটা কাচের গেলাস কিনে পটলার দোকানে দিয়ে রেখেছেন, তাতেই দিতে হবে। পটলাও জানে খুঁতখুঁতে মানুষ, বয়স হয়েছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলে কি আর ক্ষতি হবে। সেহেতু গরম জল দিয়ে গ্লাসটা ধুয়ে তবেই সে দিত। আজকে মনে হয় মর্নিং ওয়াকে যাওয়া তার মাথায় উঠল। হাবুখুড়ুর মনে ওই ব্যাগটা নিয়ে একটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি হয়েছে। মনে মনে ভাবল, ব্যাগটার মধ্যে আবার বিস্ফোরক নেই তো? প্রতিদিন কাগজে যা পড়ছে বর্ধমান বিস্ফোরণ কাণ্ড নিয়ে, কি জানি বাবা, বিষয়টা যতই ক্ষুদ্র হোক সেটা বৃহৎ হতে কতক্ষণ। লঘু জিনিসই শেষ পর্যন্ত গুরু হয়ে দাঁড়ায়। অতএব হালকাভাবে দেখলে হবে না, যেমন ভাবা তেমন কাজ। এই পটলা, এই পটলা, দেখ দেখ, ল্যাম্পশেডের তলায় রাখা ব্যাগটার দিকে। মনোযোগ দিয়ে চা করছিল পটলা। হাবু খুড়োর কথা কানে যেতেই তড়াক করে লাফিয়ে এসে বলল, কই খুড়ো, কই কই? হাবু খুড়ো কপালে বেশ কয়েকটা চিন্তার ভাঁজ রেখে গম্ভীর স্বরে বলল, ওই দেখ, ওই দেখ। এবার পটলা দোকান থেকে বেরিয়ে এসে সযত্নে রাখা ব্যাগটার দিকে এগিয়ে গেল। সন্দিহান চোখে ব্যাগের চারপাশ ঘুরে ঘুরে দেখতে লাগলো পটলা। মনে হচ্ছে সে যেন এক চৌখস গোয়েন্দা। এই দেখা দেখি পথ চলতি কিছু মানুষ দাঁড়িয়ে পড়েছে। সবার পরিচিত পটলা এই পর্যবেক্ষণ তারাও অনুসরণ করে চলেছে। আস্তে আস্তে চারিপাশে বেশ ভিড় জমে গেল। ভিড়ের মধ্য থেকে কেউ কেউ বলে উঠল, খবরদার পটলা, ব্যাগটায় যেন হাত দিস না, বলা যায় না বসিরহাটটা আরেকটা বর্ধমানে পরিণত হয়ে যেতে পারে। কেউ বলে উঠল, থানায় ফোন কর। ভিড়ের মধ্য থেকে একজন টিপ্পনি কেটে বলে উঠল, থানায় ফোন করে কি কিছু হবে? বাবুরা বড্ড ক্লান্ত, সারা রাত গরুর গাড়ির টাকা তুলে ক্লান্ত হয়ে পড়েছে, এখন কি আর আসবে?
আরেকজন তার বিরোধিতা করে বেশ উত্তেজিতভাবে বলে উঠল, আপনিও না মশাই যে কি! আরে মশাই, থানাটা চলবে কিসে? জল দিয়ে? সারা এলাকাটা টহল দিতে গাড়ির কতটা তেল লাগে আপনার ধারণা আছে? সরকার কত টাকা দেয় থানা চালাতে আপনি নিশ্চয়ই অবগত নন। তারপর আরও আছে এই চোর ডাকাত ধরা। আরে এদের ধরতে থানায় সোর্স পুষতে হয়, সে কি আপনি জানেন? আরে এসব কি এমনি এমনি হয়? তার জন্য অফিসারদের খসাতে হয়। যে লোকটা টিপ্পনি কেটে কথাগুলো বলেছিল সে হঠাৎ থমকে গেল, চুপ মেরে গেল। বুঝতে পারছে না এদের কথার মধ্যে কি মর্মার্থ লুকিয়ে আছে। বিরোধিতা করা লোকটার সুর ধরে আরেকজন বলে উঠল, আরে মশাই, আপনি তো আরেকটা দিকের কথা উল্লেখই করলেন না। আরে মশাই, ওদের মাইনে, সরকার যে মাইনে দেয় তা দিয়ে কি ওদের সংসার চলে? কি হাড় ভাঙা খাটুনি বলুন তো, কত উটকো ঝামেলা, সবই তো দেখতে হয়। কার বউকে নিয়ে পালালো, কার বউ গলায় দড়ি দিল, মারদাঙ্গা, রাহাজানি, নেতার সন্তুষ্টি কোনটা দেখতে না হয় বলুন তো? তার জন্য আর হাত পেতে নিতে দোষটা কিসের শুনি মশাই? এসব গুলতানির মধ্যে কখন যে পটলা একটা লাঠি কোথা থেকে জোগাড় করে এনেছে কে জানে। মনে হয় লাঠি দিয়ে নাড়াচাড়া দিয়ে দেখবে। লাঠিটা ব্যাগের দিকে এগিয়ে ধরতেই সকলে তারস্বরে চিৎকার করে উঠল, আরে আরে পটলা, করছিসটা কি? সবাইকে কি তুই মারবি নাকি? যদি বোমা বা বিস্ফোরক কিছু থাকে তাহলে এই অঞ্চলটায় আর কিছু থাকবে? পটলা থতমত খেয়ে পিছিয়ে গেল। সকলের চিৎকারে তার পিলে চমকে গেছে, দরদর করে ঘাম ঝরছে। তবুও চোখ মুখে বীরত্বর ভাব অটুট রেখে কোমরে হাত দিয়ে পালোয়ানের মতো দাঁড়ালো। এর মধ্যে থানায় কে ফোন করে দিয়েছে কে জানে। থানার গাড়ি সাইরেন বাজাতে বাজাতে এসে দাঁড়ালো। অপর দিক থেকে ফায়ার স্টেশনের গাড়ি ঘন্টি বাজাতে বাজাতে ঢুকলো। এবার এলাকাটা আরও চাঞ্চল্যকর পরিবেশে পরিণত হলো। কিভাবে টিভি চ্যানেলের সংবাদদাতারা খবর পেয়ে গেছে, তারাও উপস্থিত। বড় বড় ক্যামেরা নিয়ে তারা ছবি তুলে যাচ্ছে একের পর এক। সম্ভবত কোনো চ্যানেল লাইভ দেখানো শুরু করে দিয়েছে। এক হুলুস্থুলু ব্যাপার।
থানায় বড়বাবু নতুন এসেছে, বয়স কম, ছোকরা গোছের। সঙ্গে এসেছে এলাকার সবার পরিচিত হালদারবাবু। হালদারবাবু তার হাতের লাঠিটা উঁচিয়ে বলে উঠল, সবাই সরে দাঁড়ান, স্যার এসেছেন। তখনও পটলা লাঠির উপর ভর দিয়ে বীরদর্পে দাঁড়িয়ে আছে। হালদারবাবু বেশ জোরেই বলে উঠল, এই পটলা, সরে আয়, স্যার আসুন, আসুন স্যার। বড়বাবু গাড়ি থেকে নামলেন। বেশ হ্যান্ডসাম, চোখে কালো চশমা, দেখে মনে হচ্ছে বেশ রাশভারী, অনেকটা হিন্দি ছবির নায়কদের মতো চেহারা। গম্ভীরভাবে ব্যাগটার কাছে এগিয়ে এলেন। এক দৃষ্টিতে ব্যাগটাকে নিরীক্ষণ করতে লাগলেন। কি বুঝলেন কে জানে, মোবাইল বের করে কোথায় যেন ফোন করলেন। ভিড়ের মধ্যে একজন ফিসফিস করে আরেকজনকে বলল, দেখবেন এবার কত নকশা হবে। বড়বাবুর যেটুকু কথা সকলের চোখে কানে এলো, তাতেই সবার চোখ ছানা বড়া। স্যার, মনে হচ্ছে ব্যাগটিতে বিস্ফোরক কিছু আছে। আপনি যদি বোম স্কোয়াডের লোক পাঠান তাহলে খুব ভালো হয়, নতুবা ব্যাগে খালি খালি হাত দেওয়া রিস্ক হয়ে যাবে। যদি কোনো অঘটন ঘটে যায় তখন কৈফিয়ত দিতে পারবো না, অনেক সাধারণ মানুষের প্রাণহানি হয়ে যেতে পারে, এলাকাটাও ধ্বংসাবশেষে পরিণত হবে। আমি স্যার রিস্ক নিতে পারবো না। ফোনের অপর প্রান্তে কি কথাবার্তা হলো শুনতে না পেলেও সবাই এটা বুঝলো বড়বাবু উপর মহলের কাউকে ফোন করেছেন। কিছুক্ষণ পর সবাই বড়বাবুর চোখ মুখে একটু স্বস্তির ছাপ লক্ষ্য করল। বড়বাবু বেশ উত্তেজিতভাবে হালদারবাবুকে বলে উঠলেন, হালদারবাবু, এখনই সবাইকে এখান থেকে সরিয়ে দিন, এলাকাটা ফাঁকা করুন, 200 গজের মধ্যে কেউ যেন না থাকে, ফোর্স দিয়ে ব্যারিকেড করে দিন। নির্দেশ দেওয়া শেষ করে বড়বাবু পকেট থেকে সিগারেট বের করে ধরালেন। লম্বা টান দিতে দিতে গাড়িতে এসে বসলেন। হালদারবাবু নির্দেশ পাওয়া মাত্র যথারীতি ওয়ার্ম আপ শুরু করে দিল। এদিকে পটলা আর স্থির থাকতে পারল না। তার শোনা আছে বারুদ জলে ভিজে গেলে তার কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। নিজেকে হিরো করার এই একটা মস্ত সুযোগ। শটান দৌড়ে দোকানে তোলা জল ভর্তি বালতিটা এক নিমেষে এনে ছুটে গিয়ে ব্যাগটার উপর ঢেলে দিল। এত দ্রুত ব্যাপারটা ঘটে গেল যে সবাই রে রে করার সুযোগটাই পেল না। মুখের শব্দ মুখেই থেকে গেল। বড়বাবু বেশ রেগেই লাফ দিয়ে গাড়ি থেকে নেমে এসে 20 কিলো থাপ্পড়টা পটলার গালে কষিয়ে দিল।
আহাম্মক কোথাকার! হঠাৎ একটি মেয়েলি কান্নার সুর। How how করে কাঁদতে কাঁদতে ভিড় ঠেলে একটা পাগলি গোছের মেয়ে মাথা চাপড়াতে চাপড়াতে ছুটে এলো। আমার সব গেল রে, সব গেল। বড়বাবু পটলাকে আর কিছু বলার বা করার সুযোগ পেল না। কান্নার শব্দর দিকে ঘাড় ঘুরিয়ে তাকাতে তাকাতেই ততক্ষণ পাগলিটা ছুটে এসে ব্যাগটাকে তুলে বুকে জাপটে ধরে ধড়াম করে মাটিতে হাত পা ছড়িয়ে বসে পড়ল আর বাচ্চাদের মতো কাঁদতে লাগলো। আমার সব কাপড় চোপড় ভিজিয়ে দিল রে, ভিজিয়ে দিল। এতক্ষণ সবাই যেন হতবাক হয়ে সিনেমা দেখছিল। স্তম্ভিত ফিরতে সবাই রোমাঞ্চিতভাবে বলে উঠল, আরে এ যে মুংলি পাগলি। সমস্যার সমাধান এভাবে হয়ে যেতেই সবাই এবার বৃদ্ধজনদের মতো করুণা মিশ্রিত গলায় বলে উঠল, ইস, ওর সব কিছু ভিজে গেল, বেচারির কি হবে? বড়বাবু কটমট করে হালদারবাবুর দিকে তাকিয়ে রাগ মিশ্রিত কণ্ঠে বলে উঠলেন, রাবিশ।